আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরেকবার আমার ভিডিওতে। আমি নিশান আছি আপনাদের সাথে পর্তুগালের লিসবন থেকে। দর্শক, গত ভিডিওতে বলেছিলাম যে পর্তুগালের কিছু সুবিধার কথা, আজকে আমরা শুনবো কিছু অসুবিধার কথা। বলেছিলাম যে কিছু ভালো দিক থাকলে তার তো কিছু খারাপ দিক থাকতেই পারে। তো আজকে সেই নেগেটিভ সাইডগুলো বা কিছু অসুবিধাগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। চলুন শুরু করি। দর্শক, প্রথম যেই সমস্যা বা নেগেটিভ সাইড যদি আমরা বলি, আসলে নেগেটিভ সাইড না, আসলে আমরা যারা তৃতীয় দেশ অর্থাৎ ফরেন কান্ট্রি থেকে যারা আসি, বিশেষ করে ইউরোপে যারা আসে, আমরা প্রথমেই এই সমস্যাটাতে পড়ি। সেটা হচ্ছে আমাদের যে ল্যাঙ্গুয়েজ যে ব্যারিয়ারটা রয়েছে, অর্থাৎ আমাদের ভাষাগত যে সমস্যাটা। যেহেতু আমরা বাংলাদেশ থেকে এখানকার ল্যাঙ্গুয়েজটা শিখে আসি না, তো সেক্ষেত্রে আসার পরপরই আমাদের এই সমস্যাটায় পড়তে হয় যে সব কিছুতেই দেখা যায় যে ল্যাঙ্গুয়েজের একটা প্রবলেম থাকে, আমরা ভাষা কমিউনিকেশনের যে সমস্যা, এই সমস্যাটা থাকে। বিশেষ করে ইউরোপের প্রত্যেকটি কান্ট্রিতেই এই সমস্যাটা রয়েছে, পর্তুগালও তার বাইরে নয়। পর্তুগালে যারা আসবেন অবশ্যই পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটা আমি প্রেফার করব ইউটিউব থেকে যদি একেবারে কিছু কিছু যদি শিখে আসতে পারেন খুব ভালো, আদারওয়াইজ প্রথম দিকে আপনাদেরকে এই সমস্যাটা পড়তে হবে। দ্বিতীয় যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে যে এখানে অর্থাৎ পর্তুগালে ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে যে বেসিক যে স্যালারি, অর্থাৎ আমাদের যে সর্বনিম্ন স্যালারি, এটি কিন্তু খুবই কম। যদিও গত দুই বছর 3 বছর ধরে কিন্তু যথাক্রমে কিছুটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তারপরও এখনও অন্যান্য যে ইউরোপ কান্ট্রি রয়েছে সেখান থেকে অনেক কম। 820 ইউরো হচ্ছে আপনার বেসিক স্যালারি, এবং এর সাথে অন্যান্য সুবিধা অ্যাড হয়ে সেটা হয়তো 900 বা 950 পর্যন্ত যায় মোটামুটি। তারপরও ইউরোপের যে লাইফস্টাইল, এখানে আসলে এই লাইফস্টাইলের তুলনায় 900 ইউরো কিন্তু খুব একটা বেশি না। আপনি যদি পার্শ্ববর্তী দেশ স্পেন, ফ্রান্স এদের সাথে যদি কম্পেয়ার করেন, পর্তুগালের স্যালারিটি কিন্তু খুবই কম। খুব কমও না, কিন্তু খুব বেশিও না। একজনের জন্য যেমন তেমন হয়ে যায়, কিন্তু যদি আপনার পরিবার থাকে এখানে, সেখানে কিন্তু সংসার চালানোটা আসলে খুব একেবারে একটু কষ্ট হয়ে যায়। তবে অসম্ভব না, যদি আপনি সব দিক থেকে যদি একটু সেভিংস করেন, অন্যান্য খরচ যদি একটু কমিয়ে আনতে পারেন, তাহলে এই 900 ইউরো তো আপনার মোটামুটি পরিবার নিয়ে আপনি চলতে পারবেন। তবে বিভিন্ন সংগঠন রয়েছে পর্তুগালে যারা এটি বৃদ্ধির জন্য অনবরত প্রতিনিয়ত কিন্তু আন্দোলন করে যাচ্ছে। আমরা আশা করছি অদূর ভবিষ্যতে এই স্যালারিটি বৃদ্ধি পাবে। সেই পর্যন্ত আমাদের এই সমস্যাটির মধ্যে দিয়ে যেতে হবে। তৃতীয় যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে এখানকার পর্তুগালে যদি আমি জব সেক্টরের কথা যদি একটু বলি আপনাদের, এখানে জব ইউরোপে কিন্তু দুই ভাগে জবটা পাওয়া যায়। একটা হচ্ছে আপনি উইন্টার সেশন, আর একটা হচ্ছে সামার সেশন। অর্থাৎ আপনি উইন্টারে কিন্তু যেহেতু পর্তুগাল একটি ট্যুরিস্ট কান্ট্রি, I mean এখানকার যে ইকোনমিক যে অবস্থা, এটা কিন্তু অধিকাংশ ডিপেন্ড করে ট্যুরিস্টদের উপরে। তো সেক্ষেত্রে এখানে যদি ট্যুরিস্ট থাকে তার মানে কাজও থাকে, অর্থাৎ ট্যুরিস্ট থাকলে এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন সুভিনিয়ার শপ, বিভিন্ন বিজনেস, অন্যান্য যে কোনো ক্ষেত্রে কিন্তু কাজের লোকের দরকার হয়। তো সেক্ষেত্রে সামারে কিন্তু কাজের খুব একটা অভাব হয় না, একটু খুঁজলেই কিন্তু সেন্টারে পাওয়া যায়। কিন্তু উইন্টার সেশনে কিন্তু জবের স্কোপটা একটু কমে যায়। বিশেষ করে যারা লিসবনের বাইরে থাকেন তাদের কিন্তু জব পাওয়াটা খুবই টাফ হয়ে যায় এবং মোটামুটি জীবন ধারণটা একটু কষ্টসাধ্যই বলা চলে। সেন্টারের মধ্যে যাও মোটামুটি একটু পাওয়া যায়, তবে কিন্তু আপনাকে উইন্টারে একটু খুঁজতে হবে, না খুঁজলে কিন্তু আপনার জন্য জব পাওয়াটা টাফ হয়ে যাবে। সুতরাং এই ব্যাপারটা যদি আপনি একটু মেনটেন করেন যে কোন সময়টাতে আপনার জব পাওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে জুন জুলাই থেকে কিন্তু এখানে সামার সেশনটা শুরু হয়ে যায়। তো আপনি যদি এক মাস আগে থেকে অর্থাৎ এপ্রিল মে থেকে যদি আপনি জব খোঁজার ট্রাই করেন, সামারে আশা করছি আপনি পেয়ে যাবেন। তবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যদি আপনি সামার সেশনটাতে ওই জবটা ধরে রাখতে পারেন, আপনার উইন্টারে কিন্তু এই জবটা আল্লাহ ভরসা থেকে যাবে হয়তো। আর সেক্ষেত্রে আপনার উইন্টারে কিন্তু এই জব ক্রাইসিসের মধ্যে পড়তে হবে না। ট্যুরিস্ট কান্ট্রি হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলোতে আমরা এমিগ্রেন্টরা পড়ি, বিশেষ করে যারা আমরা এই ভাষায় কথা বলি না। কারণ কথা বলা ছাড়া আপনি জব কিভাবে করবেন, জব কিভাবে খুঁজবেন, কোথায় খুঁজবেন? আপনি যেখানেই যাবেন আপনার কিন্তু কথা বলতে হবে, কমিউনিকেশন করতে হবে। তো এই কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেটা একটু আগেই বলেছি যে ভাষাটা জানলে কমিউনিকেশন করাটা অনেক ইজি হয়, জব পাওয়াটা ইজি হয়। তো আমরা যারা জব খুঁজি কিন্তু ভাষা শেখার ক্ষেত্রে একটু চেষ্টা করি না, তো আমাদের ক্ষেত্রে কিন্তু এই জব পাওয়াটা কিন্তু একটু কঠিন। সুতরাং যারা উইন্টার সেশনে পর্তুগাল আসার চিন্তা করছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। চতুর্থ যে প্রবলেমটি আমাদের রয়েছে, বিশেষ করে আমি বলবো যে লিসবনের সেন্টারে এই প্রবলেমটা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে আমাদের এখানে হাউস ক্রাইসিস রয়েছে প্রচুর। বিগত কোভিডের পর থেকে প্রচুর বাংলাদেশি ফ্যামিলি বা ইন্ডিয়ান, পাকিস্তানি, পারিপার্শ্বিক যেই পার্শ্ববর্তী আমাদের যে এশিয়ান কান্ট্রিগুলো আছে, এখান থেকে প্রচুর ফ্যামিলি এসছে। তো যার কারণে আর সবাই যেহেতু কর্মক্ষেত্র লিসবনে থাকতে চায়, সেন্টারে থাকতে চায়, যার কারণে লিসবনে কিন্তু একটি হাউস ক্রাইসিস শুরু হয়ে গেছে। তো যার কারণে গত 1.5 থেকে 2 বছর যাবত এই ক্রাইসিসটা খুবই বেশি। তো যারা আসবেন চেষ্টা করবেন যে লিসবনের একটু বাইরে, একেবারে একটু 20 থেকে 25 মিনিটের দূরত্বে যদি থাকা যায়। লিসবনের বাইরে এই ক্রাইসিসটি খুব কম, তবে লিসবনের সেন্টারে কিন্তু এই ক্রাইসিসটি খুব বেশি। তো যারাই লিসবনে বা লিসবন তথা পর্তুগালে আসবেন তারা অবশ্যই আগে থেকে এই ব্যাপারটা কনফার্ম করে আসবেন যে বাসা আপনি পাচ্ছেন কিনা, কোথায় পাচ্ছেন, ভাড়া কেমন, এই ব্যাপারগুলো কিন্তু ঠিক করে তারপরে লিসবনে আসবেন। বিশেষ করে ভাষাগত প্রবলেমের কারণে আমরা কিন্তু পর্তুগিজদের কাছ থেকে বাসা ভাড়া নিতে পারি না, এটাও একটা প্রবলেম, যে কারণে আমাদের কিন্তু বাংলাদেশি ভাইদের যে বাসাগুলো আছে সেই দিকে আমাদের ঝুঁকতে হয় এবং সেখানে আমাদের ভাষাগত প্রবলেম না থাকলেও এই কৃত্রিম একটি ক্রাইসিসের কারণে আমাদের কিন্তু এই সমস্যাটা পড়তে হয় যে যে কোনো আপনি যখনই আসেন না কেন, সামার হোক বা উইন্টারে হোক, ফ্যামিলি বাসা হোক বা ব্যাচেলর বাসা হোক, আমাদের কিন্তু এই ক্রাইসিসটিতে পড়তে হয়। তো যারাই উইন্টার সেশন বা সামারে অর্থাৎ গ্রীষ্মকালীন যেই সময়টাতে আসবেন, তারা আসার আগে থেকে আপনারা চেষ্টা করবেন এই বাসাটি কনফার্ম হয়ে আসার জন্য। আসার পরে কিন্তু আপনার এই প্রবলেমটিতে পড়বেন, আপনাদের অনেক দিন হোটেলে থাকতে হবে, আপনাদের খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। বাসা তো যেমন তেমন আপনি পেয়ে গেলেন, যেহেতু আগেই বলেছি যে ক্রাইসিস, বাসার যে একটা ক্রাইসিস রয়েছে, তো যেহেতু আমরা পর্তুগিজের কাছ থেকে ভাষাগত প্রবলেমের কারণে পর্তুগিজের কাছ থেকে ডিরেক্ট বাসা নিতে পারি না, আলটিমেটলি আমাদের কিন্তু সেই বাংলাদেশি ভাই বা এশিয়ান ভাইদের কাছে কিন্তু আমাদের যেতে হয় বাসার জন্য। তো এই কৃত্রিম এই প্রবলেমটির কারণে বাসা ভাড়াটাও অনেক বেড়ে গেছে এখন। লিসবনের যে সেন্টার রয়েছে বা পার্শ্ববর্তী যে এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু বাসা ভাড়াটা অনেক বেড়ে গেছে। এই যেহেতু আমাদের স্কোপটি অনেক কমে গেছে, আমাদের লিমিটেড হয়ে গেছে, বাসা মানুষ বেশি হয়ে গেছে কিন্তু বাসার ডিমান্ড অনেক বেড়ে গেছে, যার কারণে বাসার রেন্ট যেটা ভাড়াটাও কিন্তু অনেক বেড়ে গেছে। এক রুমের বাসাও কিন্তু আপনি এখন 400 থেকে 450, ইভেন কিছু কিছু ক্ষেত্রে 500 ইউরো পর্যন্ত আপনাকে যেতে হয়। তো আপনার যদি বেসিক স্যালারি যদি 900 ইউরো হয়, আপনার 500 ইউরো যদি আপনার বাসা ভাড়ায় চলে যায়, তো সেখানে কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে চলাটা খুবই দুঃসাধ্য হয়ে যাবে। তো পর্তুগাল আসার ক্ষেত্রে, বিশেষ করে সেন্টারে আসার ক্ষেত্রে এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। সবশেষে যে প্রবলেমটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটি হচ্ছে রিসেন্টলি অর্থাৎ গত এক বছর যাবৎ পর্তুগালে যেই বিশেষ করে সেন্টারে যে ব্যাংকগুলো রয়েছে, কারণ আপনি যে এখানে লেনদেন করতে হলেও কিন্তু আপনার ব্যাংকের কিন্তু অ্যাকাউন্ট থাকা লাগবে। তো আপনি অ্যাকাউন্ট করতে গেলে যে সমস্যাটা আমরা বাংলাদেশিরা বা এশিয়ানরা পোহাচ্ছি এখন, সেটি হচ্ছে আপনার টিআরসি অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্স কার্ড ছাড়া কিন্তু আপনার এখন নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট খুলছে না। বেশিরভাগ ব্যাংকগুলো কিন্তু নতুন অ্যাকাউন্ট খুলছে না। তো সেক্ষেত্রে একটি বা দুটি ব্যাংক খুলছে, তাও কিন্তু অনেক ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, বিশেষ করে যারা লিসবনের সেন্টারে আসবেন এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন যে যখন আপনি অ্যাকাউন্ট করতে যাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বিশেষ করে চেষ্টা করবেন সব ডকুমেন্টগুলো নিয়ে যেতে, এবং যেই ব্যাংকে মোটামুটি খোলে, বিশেষ করে যে নোভো ব্যাংক রয়েছে এখানে লিসবনে, আপনারা এই ব্যাংকটিতে যোগাযোগ করতে পারেন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। তবে অবশ্যই মাথায় রাখবেন যে অ্যাকাউন্ট কিন্তু আপনাকে খোলাটা জরুরি, বাধ্যতামূলক না কিন্তু জরুরি। আপনি যে কোনো লেনদেন করতে গেলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হতে পারে, বিশেষ করে অনলাইনে কেনাকাটা বলেন বা অনলাইনে লেনদেনগুলো করতে গেলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হবে। তো সুতরাং এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। এটা একটু গুরুতর সমস্যা আমি বলবো এখন লিসবনে। আপনার টাকাগুলো ক্যাশ থাকাটাও কিন্তু একটা রিস্কি, রাস্তাঘাটে চলতে গেলে কিন্তু অনেক প্রবলেম পড়তে হয়, তো থাকাটা কিন্তু একটু রিস্কি হয়ে যায়। তো সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু থাকাটা কিন্তু খুবই জরুরি। তো আপনারা যারাই, তবে হ্যাঁ, যদি একেবারেই খুলতে না পারেন, আপনার টাকাগুলো বা আপনার যেই আর্থিক যে ব্যাপারগুলো, এটি কিন্তু আপনার নিজ সেফটিতে রাখবেন। দর্শক, মোটামুটি এই 6টি ব্যাপার নিয়ে আমি আলোচনা করেছি। আরও ছোটোখাটো অনেক প্রবলেম আছে, আগের ভিডিও তো বলেছি যে যেখানে সুবিধা আছে তার কিছু অসুবিধা থাকতেই পারে। তবে হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে এই সুবিধা বা এই অসুবিধাগুলোর পরে আপনি কি লিসবনে আসবেন কিনা, অর্থাৎ পর্তুগালে আসবেন কিনা। দেখুন, আসলে এটি ব্যক্তিগত ব্যাপার যে আপনি আসবেন কিনা। এই সমস্যাগুলোর সমাধান যদি আপনি নিয়ে আসতে পারেন অবশ্যই আপনি আসতে পারেন। আগেই বলেছি যে পর্তুগাল সবসময় ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ। সুতরাং আপনি যদি সার্বিক সব দিক আলোচনা করেন পর্তুগালে আপনি আসতে পারেন। আমি আসলে যতটুকু আমার পারসেপশন থেকে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনি আরও অনেক ভিডিও দেখবেন বা অনেক প্রবলেম থাকতে পারে, অনেক সুবিধা থাকতে পারে। তো আলটিমেটলি দিন শেষে কিন্তু সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি যদি পর্তুগালে আসেন আপনাকে স্বাগতম। তথা পর্তুগালে আসার ক্ষেত্রে সবসময় আমি মোটিভেট করি, আপনারা আসুন, আপনারা এসে এখানে আপনার ভবিষ্যৎ গড়ুন। সেটা হতে দীর্ঘমেয়াদী হলেও কিন্তু আপনি একসময় সেটার উপকার, এটার সুফল আপনিই ভোগ করবেন বা আপনার ফ্যামিলি ভোগ করবে। দিন শেষে আমরা যেখানেই যাই আমরা ভালো থাকবো, আমরা আমাদের কমিউনিটিকে ঠিক রাখবো, কমিউনিটিতে ভালো কিছু করার সহযোগিতা করব। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।